গাইস, অনেকদিন পর বাজারে আইলাম বন্ধু বান্ধব মিলে ইফতারি করেই একটু বাইরে এলাম মার্কেটের দিক ঘুরতে। এই যে বন্ধু বান্ধব মিলে আইছি ঘুরতে। এই যে আমাদের দাদা, ওই যে ভাইয়া আছে। হাই, ঈদের বাজার আগের থেকে করে নেওয়া ভালো, কি বলেন আপনারা? হ্যাঁ, যারা যারা করেন নাই মার্কেট আগে ভাগে করে রাখবেন, দাম কম পাবেন। যাই হোক, আর যারা যারা করে ফেলাইছেন কমেন্টে জানাবেন, আর যারা যারা করেন নাই তাও কমেন্টে জানাবেন কারা কারা মার্কেট করছেন। অবশ্য আমার মার্কেট করি নাই, বাচ্চা কাচ্চার মার্কেটগুলো করা লাগে, এই জন্য আইলাম ঘুরতে বন্ধু বান্ধবের সাথে। যাই হোক, বাজারের দিক যাচ্ছি ইফতারি করে। সবাই ভালো থাকবেন, বেশি বেশি কমেন্ট শেয়ার করবেন। যত শেয়ার করবেন, যত কমেন্ট করবেন, আপনার এঙ্গেজমেন্ট বাড়বে, আপনি এটা খেয়াল করবেন। যাই হোক, ধন্যবাদ।